মাত্র কাজ থেকে আসছি, তো আম নিয়ে আইছি। আর একটা কথা হয়েছে কি জানেন, আমার আন্টি রোজা রাখছে, কিন্তু সে আমার জন্য ওয়েট করতেছে ইফতারি খাওয়ার জন্য একসাথে। তো আমি মাত্র কাজে থেকে আসছি, তো কাজে থেকে আসার পরে সে আমার জন্য ওয়েট করতেছিল যে আমি কোন সময় আসবো আর সে আমার সাথে খাবার খাইবো। তো দেখেন আমি তার বাসায় পড়ছি, তার মেসেজটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আন্টি ওই দেখেন, আর এদিকে আমরা সব গাছ লাগাইছি, গাছ বড় হইতেছে না। এটা আপনার কি বলে আঙ্গুর ফলের গাছ। आपने इफ्तारी कर लिया?
नहीं, अभी तो होने वाला है।
ओए, तो आपने रोजा रखा, मैंने तो रोजा नहीं रखा, क्यों आप मेरे लिए वेट करते हो?
ये कहाँ से मैंगो ले आई हो?
मैंगो उस अंकल की दुकान से लेके आया।
সারাদিন রোজা রাইখা আমার জন্য ওয়েট করে, আমি কাজ থেকে আসলে সে আমার সাথে একসাথে ইফতারি করবে। সো অলমোস্ট হচ্ছে তার ইফতারির সময় হচ্ছে আজকে আমার কাজ শেষ হয়েছে। সো আর ইফতারি ছাড়াও হচ্ছে সে প্রতিনিয়ত সব সময় হচ্ছে আমাকে আমার ছুটির ১ ঘন্টা আগে থেকে কল করা শুরু করবে। আমি এখানে আপনাদেরকে মেসেজ দেখাচ্ছি যে সে কয়টা থেকে মানে মেসেজ করা শুরু করে, যে কোথায় কি, কোথায়, এখনও কেন আসতেছে না, এরকম। তারপর কল দিবে, কল না ধরলে সে মেসেজ করা শুরু করবে। সো এইখানে হচ্ছে পরোটা আর হচ্ছে বিরিয়ানি রান্না করছে। মূলত ওনারা হচ্ছে বিরিয়ানি আর পরোটাই খায় মোস্টলি টাইম। আর এখানে খাসির মাংস, আন্টিরা গরুর মাংস খায় না কেউ। আলু পরোটা বানাইছে, আমার আলু পরোটা তার হাতের অনেক বেশি পছন্দের, এই জন্য। সো আপনারাই বলেন, এই মানুষটাকে আমি ভালো না বেসে কোথায় যাব, কেন ভালোবাসবো না, আর এই মানুষটার প্রশংসা আমি কেন করব না? বিদেশের দেশে আইসা মানে নিজের দেশ ছাইরা ফ্যামিলি ছাইরা আসার পরে যদি একটা মানুষ আপনি এরকম পান যে আপনাকে আপনার ফ্যামিলি মেম্বারের মতো সেম ভালোবাসে, তাইলে আসলে একে তো আসলে মাথার তাজ বানায় রাখা উচিত, তাই না? আর অনেক ভাগ্যবান মানুষরা এরকম মানুষের সাথে মিট হয় যারা কিনা তাদেরকে এত বেশি ভালোবাসে। আদারওয়াইজ সবাই সবার মতো হচ্ছে ব্যস্ত থাকে, আর স্বার্থপর দুনিয়াতে এতটা বিনা স্বার্থে কখনোই কেউ এতটা ভালোবাসে না। বাট পৃথিবীতে এরকম কিছু ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনও ভালো, সুস্থ, সবলভাবে চলতেছে, তাই না? তো যাই হোক, আন্টির জন্য সবাই দোয়া করবেন। আমার আন্টি একটা অমায়িক পার্সন। সো এখানে আমি খাইতেছিলাম, সে নিজে হচ্ছে না খায়া আমাকে সব কিছু আগায় আগায় দিতেছে, না খাইতে হবে, না খাইতে হবে। আর সব সময় কি জানেন, সে আমাকে নিয়ে জোড়াজোড়ি করে। আমি তাকে একটা ভিডিও আপনাদেরকে শো করি নাই যে কিভাবে সে আমাকে জড়ায় ধইরা টাইনা নিয়ে হচ্ছে আমাকে চা খাওয়াইতেছিল, because আমি চা খাইতে চাইতেছিলাম না খাবারের পরে। তো এখানে হচ্ছে সে আমাকে কি বলে খাসির মাংসের পিস দিতেছে। তো আমি বললাম যে আন্টি আমি এত খাবো না, মূলত হচ্ছে আমি দোকান থেকে হচ্ছে কফি খায় আসছিলাম, বাট সে আমাকে জোর জবরদস্তি করে, মানে সে যেটা বলবে সেটাই হচ্ছে বাধ্যতামূলক আমার শুনতে হবে। তো বাই the way আমি খাওয়া দাওয়ার শেষে হচ্ছে এখন চা খাইতেছি, আর এই যে চা বানায়ও সে হচ্ছে আমার কাছে দিয়ে তারপরে গেছে। আর আমার চা মানে পেট ভরা থাকলেও চা আমার খাইতেই হবে, কারণ হচ্ছে সে মনে করে যে আমার চা অনেক বেশি পছন্দের, তো আমার খাইতেই হবে। তো যাই হোক, এই একদিন আমি হচ্ছে আন্টিকে মুড়ি দিছিলাম, লাস্ট হচ্ছে রমজান মাসে মুড়ি কিনে আনছিলাম, তো ওনাদেরকে আমি মুড়ি দেখাইতেছিলাম। তো ওনারা মুড়ি তেমন একটা বেশি চিনে না, আন্টি চিনে না, আমি জানি না অন্য সব পাকিস্তানিরা চেনে কিনা, বাট আন্টি তেমন মুড়ি চিনে না, ওরা খায় কিভাবে সেটাও জানে না। পরে আমি আন্টিকে শেখাইছিলাম যে এইভাবে এইভাবে খায়। তো চা অনেক বেশি গরম, আর এই দেখেন আমি আজকে কাজে দেয় না, আমি হাত কেটে ফেলছি। অনেকেই বলে যে আমি না নিজের প্রতি কোনো যত্নবান নাই, কারণ আমার হাতে দেখলে আপনি মনে করবেন যে একটা ছেলেদের হাত। এইখানে এখানে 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 আমি জ্বালাইতে জ্বালাইতে প্রতিনিয়ত শেষ করে ফেলি। আর দেখেন আমার হাত কেমন হয়ে গেছে। মানে আমি সব ছেলেরা যেসব কাজ করে না, যে দোকানে সব A to Z আমি সব কাজ করি, তো এই জন্য হচ্ছে আমার হাতের এই অবস্থা। আমার মেকআপ করতে পছন্দ, কিন্তু আমার স্কিন কেয়ার করতে বেশি একটা পছন্দ না। তারপরে আমাকে স্কিন কেয়ারের হচ্ছে পেজগুলো সাজেস্ট করবেন যেখানে কিনা ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ওকে, যারা আমার শুভাকাঙ্ক্ষী। তো আমার চা হচ্ছে খাইতে মন চাইতেছিল না, কারণ আমি অনেক বেশি রাইস খেয়ে ফেলছি। তারপর হচ্ছে আন্টির এখন মানে কি বলে বকাঝকা শুই না, আমার চা খাইতে ইচ্ছা করতেছিল না, তারপরে খাইতে হচ্ছে। আর এখানে আমি না অনেক বেশি দুষ্ট, আমি চা খাইতে যাই হচ্ছে নিচে আমার স্কার্টের মধ্যে ফালাই দিছি। আর এখানে হচ্ছে স্ট্যান্ড থাকে না, যে কোনো কিছু রাখি, এটার নাম কি আমি জানি না, জলকান্দা না কি যেন বলে আমাদের আঞ্চলিক ভাষায়। তো এটা নিয়ে দুষ্টামি করতেছে। আর এইদিকে দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে আমার আন্টি ফল রেখে দিছে, এত এত ফল, কোনটা খাবেন, লালটা না কালাটা? এটা হচ্ছে কম আপেল ছিল। আর এখানে অনেক অনেক আঙুর আছে, লাল আঙুর, কালো আঙুর, সব কিছু। আমি একটা একটা করে ফালাইতেছি, আর ধামধুম ধামধুম কাঠের ঘর তো এগুলো শব্দ হচ্ছিল। আন্টি মূলত নামাজ পড়তে গেছে, আর আমি আন্টির জন্য ওয়েট করতেছি। সে আইসা আমার হচ্ছে লন্ড্রিও সে করে দেয়, আমার বাহিরে লন্ড্রি করতে যাইতে হয় না, সে হচ্ছে আমার লন্ড্রি টন্ড্রি সব কিছু ওনাদের বাসায় মেশিন আছে, সব আমাকে করে দিবে। এত বেশি ভালোবাসে, বিলিভ মি। আমি জাস্ট দোকান থেকে কল করছি, উনি আমাকে যখন কল করছে আমি বললাম যে আন্টি আমার গরু মাংসটা ভিজায় রাখেন, ওনাদের ফ্রিজে রাখি, কারণ আমার ফ্রিজ অনেক বেশি ছোট, তো এখানে জায়গা হয় না। আন্টি কী করছে সত্য কথা, ফ্রিজে আমি আয়সা দেখি গরুর মাংস সুন্দর মতো ভিজায় রাখছে। তো আমি অনেক অনেক বেশি ভাগ্যবতী যে এত ভালো মানুষ আমার সাথে পরিচিত হয়েছে। আর এই যে দেখেন লাল আর হচ্ছে কালো আঙুর আমি দিয়ে কানের দুল বানিয়ে দিয়েছিলাম। অনেক বেশি দুষ্টামি দুষ্টামি করতে অনেক বেশি ভালো লাগে, কারণ সব সময় সিরিয়াস হইতে হইতে, কাজের লাইফে সিরিয়াস হইতে হইতে না জীবন একেবারে তেজপাতা হয়ে গেছে। হাই, আমার ডাবল চিন দেখা যাইতেছে, আমি মোটি হয়ে গেছি। সবাই যারা আমাকে বলেন না আপু চিকনা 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 একটু মোটা হন, তাদেরকে বলতেছে আমি মোটা হয়ে গেছি। দেখেন আমাকে দেখলে বোঝা যাইতেছে আমি এখন 48 কেজি, যেখানে কিনা আমি সব সময় হচ্ছে কি বলে 40, 42, 43 কেজি ছিলাম। কখনোই হচ্ছে আমার এত ওয়েট হচ্ছে গেইন হয় নাই। এই ফার্স্ট টাইম হচ্ছে আমার 48 কেজি হয়েছি আমি এই আন্টির খাবারে। সে আমাকে খাওয়াইতে খাওয়াইতে এখন আমার 45 কেজি 48 কেজি বানায় ফেলছে, চিন্তা করেন। আর এখানে আমি অনেক বেশি দুষ্টামি করতেছিলাম, তো আমি প্রচণ্ড দুষ্ট, বাই the way, কেউ মাইন্ড করবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান। যারা আমার পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, আমি অনেক বেশি তোতলাই, তারা হচ্ছে আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে অনেক দ্রুত দ্রুত চলে যায়। তো এখন আমি বাসায় যাব, বাসায় যেয়ে রেস্ট করবো, কারণ কালকে কাজে যেতে হবে। আল্লাহ হাফেজ, বা বাই।